রাজ্যের বিভিন্ন শিল্পকে চাঙ্গা করতে এবং শিল্পক্ষেত্রে শিল্পমহলের চাহিদা অনুযায়ী কারিগরি শিক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে সেই চাহিদার পরিপ্রেক্ষিতে প্রশিক্ষণ দেওয়ার কাজে যেন আরও গতি বাড়ানো হয়, বৈঠকে এই বিষয়ে আলোচনা হয়েছে। তো রাজ্যের বিভিন্ন ভোকেশনাল ট্রেনিং সেন্টার, পলিটেকনিক বা আইটিআই থেকে প্রশিক্ষণ নিয়ে পাশ করে রাজ্যের বহু বৃত্তিমুখী ছাত্রছাত্রীরা এবং এই প্রশিক্ষিত ছাত্রছাত্রীরা শিল্প সংস্থাগুলিতে কর্মী হিসাবে নিয়োগের দাবিদার থাকেন, যাতে করে এই সমস্ত প্রশিক্ষিত বৃত্তিমুখী ছাত্রছাত্রীদের মাধ্যমে শিল্পক্ষেত্রে তাদের চাহিদা অনুযায়ী কর্মীর সংকুলান মেটে। এই পরিপ্রেক্ষিতে কারিগরি শিক্ষা নিয়ে শিল্প সংস্থাগুলির সঙ্গে মুখ্য সচিবের বৈঠক অনুষ্ঠিত হলো। তো কারিগরি শিক্ষা দেওয়ার কাজে আরও গতি আনতে কারিগরি শিক্ষা দপ্তর এবং শিল্প সংস্থাগুলির সঙ্গে বৈঠক করলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। বৈঠকে বলা হয়েছে, শিল্পক্ষেত্রে শিল্পমহলের চাহিদা অনুযায়ী শিক্ষণ দেওয়ার কাজে গতি বাড়াতে হবে। প্রশিক্ষিত ছেলেমেয়েদের মধ্য থেকেই যাতে করে শিল্প সংস্থাগুলি তাদের প্রয়োজনীয় কর্মী নিয়োগ করেন, তার জন্য বৈঠকে বিস্তারিতভাবে আলোচনা করেন মুখ্য সচিব মনোজ পন্থ মহাশয়। শিল্পক্ষেত্রে যে কমিটিগুলি গঠিত হয়েছে তাদের মধ্যে সমন্বয় রেখে কাজ করতে কারিগরি শিক্ষা দপ্তরকে নির্দেশ দেন মুখ্য সচিব। শিল্প তালুক এবং ক্লাস্টারগুলিতে স্বল্পমেয়াদী প্রশিক্ষণের ব্যবস্থা রাখতে বলেন। এই নিয়ে দু হাজার তেইশ সালে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে দিয়েছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। নবান্ন সূত্রে খবর, এই পর্যন্ত প্রায় সাতচল্লিশ লক্ষ ছেলে মেয়েকে শিল্পমুখী প্রশিক্ষণ দেওয়া হয়ে গিয়েছে এই প্রকল্পের মাধ্যমে, যাতে করে শিল্পক্ষেত্রের চাহিদা অনুসারে এই সমস্ত প্রশিক্ষিত ছাত্রছাত্রীদের মাধ্যমে শিল্প সংস্থাগুলির কর্মী নিয়োগের অভাব মেটে। তো এই প্রতিবেদনটি আজকাল পত্রিকায় প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।